কালনীর রাক্ষু'সে থাবা, সুনামগঞ্জের শাল্লা গ্রাম ও বাজার নদীগর্ভে বিলীন হওয়ার শঙ্কায়। সুনামগঞ্জ শাল্লা থেকে হাবিবুর রহমান হাবিবের প্রতিবেদনে। সুনামগঞ্জের শাল্লা উপজেলাধীন শাল্লা গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া কালনী নদীর তীব্র ভাঙনে চরম মানবিক ও অর্থনৈতিক সংকটের সৃষ্টি হয়েছে। বিগত কয়েক মাস ধরে চলা এ ভাঙনে নদীর ডান দিক তীরে অবস্থিত শাল্লা গ্রামের বহু পরিবার তাদের পৈতৃক ভিটেমাটি হারিয়েছেন। একটি মাদ্রাসা ও গুরুত্বপূর্ণ স্থাপনা সহ শাহগঞ্জ বাজারটিও এখন চরম ঝুঁকিতে রয়েছে। গ্রামের বাসিন্দা ও ক্ষতিগ্রস্তরা জানান,
আমার নাম আফসর আলম চৌধুরী, আমি এই গ্রামেরই বাসিন্দা। এটা একটা ঐতিহ্যবাহী গ্রাম। এই গ্রামের নাম শাল্লা গ্রাম। শাল্লা এই গ্রামের নামে আমাদের উপজেলা, আমাদের ইউনিয়ন, আমাদের ওয়ার্ড সব কিছু শাল্লা। এই একসময় ওই গ্রামে আমাদের উপজেলা ছিল। বয়াল নদী ভাঙনের কারণে এখান থেকে আপনার থানা সদর অনেক দূরে, 14 কিলোমিটার দূরে চলে যায়। বর্তমানে এখানে এই নদী ভাঙনের কারণে এখান থেকে 25টি পরিবার বাস্তুহারা হয়ে অন্যত্র যা বসবাস করতেছে। অনেকের বাড়িতে ঠাঁই নিচ্ছে, অনেকের জায়গা নাই, অন্যের বাড়িতে বসবাস করতেছে। এখানে একটা মাদ্রাসা আছে, একটা হাই স্কুল আছে, সংলগ্ন একটা বাজার এবং একটা কিন্ডার গার্ডেন নদী তীরবর্তী, এবং অসংখ্য পরিবার আছে, আরো শতাধিক পরিবার এখানে বসবাস করতেছে। আমাদের দেখার মতো অবস্থান কেউ নাই। কিছুদিন পূর্বে সরকারি একটু অনুদানের মাধ্যমে কিছু সংখ্যক বস্তা আপনারা দেখতে পাচ্ছেন, কিছু সংখ্যক বস্তা ফালানো হয়েছিল। আবার এই নদীর ভাঙনের কারণে বস্তা সহ আবার নতুন করে মাটি ভাঙন শুরু হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে সরকারের প্রতি জোর আহ্বান জানাচ্ছি যেন নদী ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়, স্থায়ীভাবে পাকা করে স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়। এটা একটা জোর দাবি জানাচ্ছি। আমাদেরকে বাঁচান, এই নদী ভাঙনটাকে রোধ করেন। এলাকাবাসীর জোর দাবি এবং মাদ্রাসা বসবাসকারী বিভিন্ন পরিবার এবং নৌকা ঘাট সহ লঞ্চ ঘাট সহ সমস্ত কিছু বিলীন হয়ে গেছে।
নদী ভাঙনের গতি এমন যে আর কিছুদিন এভাবে চললে শাল্লা গ্রামের শাহগঞ্জ বাজার, মাদ্রাসা, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স সহ বহু মানুষের জীবন জীবিকার কেন্দ্র নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে।
নাম সুহানা বেগম। আমরা শাল্লা বাড়ি, নদীর পাড়ে আমরা বাস করি। এই নদী ওখানে আমরা এই বাড়ি ঘর শতাশতি বাড়ি ঘর, শতাশতি বাড়ি ঘর আমরা ভাঙিয়ে নিয়ে যেতেছে। এখন আমরা বাচ্চা কাচ্চা লিয়ে বড় অসহায় করছি। এখন আমরা সরকারের কাছে এখন আমরা আবেদন, সরকারের কাছে আমরা এখন আবেদন, আমরা রক্ষা করতে এখন আমরা বাচ্চা কাচ্চা আমরা বাস করতাম এখন।
আমার নাম মহিবুর, শাল্লা উপজেলা শাল্লা গ্রামে আমাদের বাড়ি। আমরা নদীর পাড়ে বাস করি। আমাদের অনেক শতাধিক ঘর নদী ভেঙে নিয়ে গেছে। সরকারের কাছে এটাই আমরা আবেদন, আমরা সরকারের রক্ষা করতো।
এর আগেও কালনী নদীর ভাঙনে বাহারা ইউনিয়নের প্রতাপপুর গ্রামের প্রাইমারি স্কুল, রাস্তাঘাট ও হবিবপুর ইউনিয়নের ফয়জুলপুর গ্রামের বহু পরিবার ভিটেমাটি হারিয়েছে। ক্ষতিগ্রস্তরা দীর্ঘদিনের এ ভাঙন রোধে দ্রুত জিও ব্যাগ বা ব্লক ফেলে স্থায়ী বাঁধ নির্মাণের জন্য সরকারের প্রতি জরুরি আহ্বান জানিয়েছেন। শাল্লা উপজেলা পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী ওবায়দুল হক এবং শাল্লা উপজেলা নির্বাহী কর্মকর্তা পিয়াস চন্দ্র দাস উভয়ই ভাঙনের বিষয়টি অবগত আছেন এবং দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী এমদাদুল হক জানান, পূর্বে ভাঙন এলাকায় জিও ব্যাগে মাটি ভর্তি করে ফেলা হয়েছিল।
জি, আপনাকে ধন্যবাদ। যে আপনারা জানেন যে বিগত বর্ষার মাঝামাঝি সময় এরকম একটা অবস্থা সাল্লায় হয়েছিল।
এখন শিগগিরই ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
তখন আমরা সরজমিন পরিদর্শন করে আমরা ইমার্জেন্সি সাপোর্টের একটা ব্যবস্থা করেছি। তো এখনও আবার ভাঙ্গন শুরু হয়েছে। তো এই ভাঙ্গন শুরু হওয়ারটা যখনই আমাদের নলেজে এসেছে, আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে লিখিত আকারে জানিয়েছি এবং আমরা আশাবাদী যে অতি শীঘ্রই আমরা এই নদী ভাঙ্গন এড়াতে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারব। ধন্যবাদ আপনাকে।